ব্যস্ততার যুগে সব সময়ে তৎক্ষণাৎ রান্না করে গরম গরম খাওয়ার সময় থাকে না। রোজকার জীবনে সময় বাঁচানোর জন্য অনেক বাড়িতেই একসঙ্গে বেশি পরিমাণ রান্না করে ফ্রিজে রেখে দেওয়া হয় এবং পরে গরম করে খাওয়া হয়। কিন্তু কিছু খাবার বারবার গরম করে খেলে খাবারের পুষ্টিগুণ যেমন কমে যায়, তেমনি বেড়ে যায় নানা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি। চলুন জেনে নেওয়া যাক কোন কোন খাবার ভুলেও পুনরায় গরম করা উচিত নয়। ১. মুরগির মাংস। অনেকেই সময় বাঁচানোর জন্য একবারেই অনেক মুরগির মাংস রান্না করে রাখি, কিন্তু মুরগির মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্নার পরে ফের তা গরম করলে প্রোটিনের কম্পোজিশন বদলে গিয়ে তা থেকে বদহজম হতে পারে। ২. চা। এটা আমাদের অনেকেরই জানা যে একবার চা বানানোর পর তা ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করা উচিত নয়, কারণ চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে। তৈরি করা চা ফের গরম করে পান করলে লিভারের ক্ষতি হতে পারে। ৩. ভাত। ভাত রান্না করার সময় তাতে ব্যাসিলাস সিরিয়াস ব্যাকটেরিয়া তৈরি হয়। রান্না করা ভাত ফের গরম করলে এই ব্যাকটেরিয়ার সংখ্যায় দ্বিগুণ হয়ে গিয়ে ডায়রিয়া পর্যন্ত হতে পারে। ৪. আলু। আলু রান্না বা সেদ্ধ করার পরে ঠান্ডা হওয়ার সময় তাতে বটুলিজম নামে একটি ব্যাকটেরিয়া তৈরি হয়। ফের তা গরম করলে এই ব্যাকটেরিয়ার সংখ্যাগুলো বেড়ে গিয়ে ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে। ৫. ডিম। ডিমের মধ্যেও বেশি পরিমাণে প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। রান্নার পরে আবার তা গরম করলে ডিম থেকে টক্সিন তৈরি হবে, যা থেকে বদহজমের আশঙ্কা তৈরি হয়। ৬. পোড়া তেল বা খাবার তেল। আমরা অনেকেই খাবার রান্নার পর অবশিষ্ট তেল রেখে দেই পরবর্তী কোনো খাবার রান্নার জন্য, কিন্তু একবারও কি খেয়াল করেছি এটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? পোড়া তেল ফের গরম করে রান্নায় ব্যবহার করলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বাড়ে। ৭. পালং শাক। এছাড়াও পালং শাক ও রান্নার পর পুনরায় গরম করা উচিত নয়। পালং শাকে অতিরিক্ত পরিমাণে নাইট্রেটস থাকে। রান্না করা পালং শাক ফের গরম করে খেলে শরীরে ক্ষতিকারক টক্সিন বেশি মাত্রায় ঢুকতে পারে। ৮. মাশরুম। সাধারণত মাশরুমের ফাইবার ও এনজাইম হজমে সহায়তা করে। এটি অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার কাজ বৃদ্ধিতে সাহায্য করে এবং কোলন এর পুষ্টি উপাদান শোষণকেও বাড়াতে সাহায্য করে। আর তাই মাশরুম একবার রান্নার পরে দ্বিতীয়বার গরম করে খেলে তা আমাদের পেটের জন্য অনেক ক্ষতিকর।
৯. স্যুপ। স্যুপের মাংস এবং সেলারি শাক কখনোই দ্বিতীয়বার গরম করা উচিত নয়, কারণ এতে তাদের পুষ্টিগুণ নষ্ট হয়। ১০. রোস্ট করা লাল মাংস। এমনকি রোস্ট করা লাল মাংস দ্বিতীয়বার গরম করলে এর প্রোটিনের রাসায়নিক কাঠামো এমনভাবে বদলে যায় যে তা আমাদের হজম প্রক্রিয়ায় গণ্ডগোল সৃষ্টি করতে পারে। ১১. সেলারি। ১২. স্পিনাচ। ১৩. বিট। এই তিনটি সবজিতে একটি কমন উপাদান নাইট্রেট আছে, যা দ্বিতীয়বার গরম করলে ক্ষতিকর কার্সিনোজেনিক এ রূপান্তরিত হতে পারে। রান্না করা এই তিনটি সবজি ফের গরম করে খেলে শরীরে ক্ষতিকারক টক্সিন বেশি মাত্রায় ঢুকতে পারে।